নমস্কার, আমি সঙ্ঘমিত্রা। আমার এই সহজ রান্না চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত।
আজ আমি রান্না করছি দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি। আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারেন এই চিকেনের রেসিপিটি। প্রথমে চিকেনটাকে ভালো করে মেখে নেব। এখানে আমি তিনশো গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের টুকরোগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো আর ওয়ান টিস্পুন আদা রসুন বাটা। সমস্ত উপকরণ দিয়ে চিকেনের টুকরোগুলোকে ভালো করে মেখে নেব। সমস্ত উপকরণ দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি চিকেনটাকে তিরিশ মিনিটের জন্য ঢেকে রেখে দেব। এখন একটা মশলার পেস্ট বানিয়ে নেব। তার জন্য নিয়েছি মিক্সির ছোটো জার। এর মধ্যে আমি আগে আদা রসুনের পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি চার মগজ আর কাজু বাদাম। এখানে আমি ওয়ান টেবিল স্পুন চার মগজ আর চার পাঁচটা কাজু বাদাম ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এর মধ্যে নিয়ে নিচ্ছি নিয়ে নিচ্ছি টু টিস্পুন পোস্ত আর নিয়ে নিচ্ছি তিনটে পাকা কাঁচা লঙ্কা। এগুলোকে মিক্সিতে একটু হালকা করে ঘুরিয়ে নেব। পোস্ত, কাজু বাদাম, চার মগজ আর কাঁচা লঙ্কাগুলোকে হালকা করে একটু ঘুরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন টক দই আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। মিশিয়ে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটাও গরম হয়ে গিয়েছে। এর মধ্যে প্রথমেই আমি চিকেনের টুকরোগুলোকে যে মেখে রেখে দিয়েছিলাম সেই চিকেনের টুকরোগুলোকে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি মেখে রাখা চিকেনের টুকরো। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে চিকেনের টুকরোগুলোকে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে চিকেনের টুকরোগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি চিকেনের টুকরোগুলোকে নামিয়ে নিচ্ছি। চিকেনের টুকরোগুলো ভাজার পর কড়াইতে দিয়ে দিচ্ছি আর অল্প সর্ষের তেল। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর হাফ টিস্পুন গোটা জিরে। ফোড়নটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পেঁয়াজগুলোকে ভেজে নিয়েছি। এখন আমি এখান থেকে হাফ পেঁয়াজ ভাজা তুলে রেখে দেব, পরে ব্যবহার করব। হাফ পেঁয়াজ ভাজা তুলে রেখে দিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের টমেটোর হাফ টমেটো। টমেটোটাকে ভালো করে মিশিয়ে নেব। টমেটোটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে মশলার পেস্টটা বানিয়ে নিয়েছি সেই মশলার পেস্ট। দিয়ে দিচ্ছি মিক্সির জারটা ধুয়ে সামান্য একটু জল। ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলা। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। ভালো করে মিশিয়ে নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। চিকেনের টুকরোগুলোকে ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চিকেনের টুকরোগুলোকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। আমি চিকেনটা যে পাত্রে মেখে রেখে দিয়েছিলাম সেই পাত্রটা ধুয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ গরম জল। জলটাকে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দেব। গ্যাসের আঁচটাকে মিডিয়াম করে পাঁচ ছ মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। এখন গ্যাসের আঁচটাকে বাড়িয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি আর চিড়ে রাখা কাঁচা লঙ্কা। চিনি আর কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নিয়ে আরও এক দু মিনিট রান্না করে নেব। চিনি আর কাঁচা লঙ্কাটাকে মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের মতো রান্না করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি যে পেঁয়াজটা ভেজে রেখে দিয়েছিলাম সেই পেঁয়াজ ভাজা, আর দিয়ে দিচ্ছি ছোট দু টুকরো বাটার। ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে চিকেনের তেল ছাড়া পর্যন্ত রান্না করে নেব। বাটার আর ভাজা পেঁয়াজ কুচিটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই দেখুন চিকেনের থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর তৈরি হয়ে গেল দারুণ স্বাদের একটা চিকেনের রেসিপি। আপনারা এভাবে চিকেন বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ লাগে। আমি চিকেনটা আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারা এভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন, আর রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।